মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগ স্টার্ট করলাম। অনেক দিন আবার ব্লগ করিনি, আর প্রায় এক সপ্তাহ মতো আবার ব্লগ করিনি। তো যাই হোক, চলো সকালবেলা উঠেছি, এই দেখো দোকানে যাচ্ছি একটু বাজারে জামাইয়ের কাছে। জামাই কি নিয়েছে, কালকে আমি বাজার যাইনি, তো সে কারণে পাড়া থেকে কিছু নিয়ে আসবো। আর চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিই যে কী রান্না করব। তো ওখানে হাঁড়ি চাল ফাল দিয়ে বসিয়ে দিয়েছি, আর এখানে কড়াই ধুয়ে রেখেছি, আর এখানে দেখো কই মাছ বার করে রেখেছি। এবার কই মাছটা কী দিয়ে করব সেটা দেখতে হবে। এই যে সবজিটা বার করে রেখে যাই, দুটো পটল আছে, ঠাকুরের ফুল আছে। তো চলো একটু মামার দোকান থেকে কিছু নিয়ে আসি, মানে আলু পেঁয়াজ টেয়াজ নিয়ে আসি, তারপরে কথা বলছি।
হ্যাঁ,
1 কেজি দাও।
তাহলে কতটা তোর আলু লাগে? আর এইসব এখন তো
পাড়া থেকে এই কটা বাজার নিয়ে এলাম। আর এই কটা বাজার দেখো, বেগুন নিয়েছি, শসা নিয়েছি, 5টা লেবু নিয়েছি, উচ্ছে নিয়েছি, আর একটা পেঁপে নিয়েছি। 85 টাকার বাজার এটা, ঠিক আছে। শীতকালে বলো কত অল্প পয়সা কত বাজার হয়। আর এই কটা পাড়া থেকে বাজার নিলাম 85 টাকা। তো চলো এবার ভাত বসিয়ে দিই, দিয়ে ঝটাফট কাজগুলো সেরে নিই। তো একদিকে ভাত আর একদিকে কড়াই বসিয়ে দিলাম। আর এখন এখানে করে নেবো মাছ, পাঁপড় ভেজে নেবো আর মাছ করে নেবো। তো চলো তোমাদের সঙ্গে এটাই শেয়ার করার ছিল যে একটু দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে, একটু না অনেকটাই দেরি হয়ে গেছে। আর এখন ঘুম থেকে উঠতে এত দেরি হয়ে যাচ্ছে যে কী বলবো, ওষুধের চক্করে ওষুধ খেতে হয় অনেকগুলো, সেইগুলো একটা ঘুমের ওষুধ আছে, সেটা খেলে কিন্তু আমার ঘুম 7:30 8টার আগে ভাঙছে না। যদিও 7:30টায় ঘুম ভাঙছে, তো এত শরীরটা টলটল করছে যে কী বলবো, ঘুমের রেশটাই কাটে না। তো চলো তাড়াতাড়ি করে পাঁপড়গুলো ভেজে নিই, আর পাঁপড়গুলো ভেজে নিয়ে তারপরে মাছের ঝোল বসিয়ে দেবো। আর রান্না কী কী করছি আর কোনো কথা বলছি না, তোমরা দেখতে থাকো। চটপট করে রান্নাগুলো করে নিই, নিয়ে তারপরে আসছি।
তো এদিকে বসিয়ে দিয়েছিলাম মুগ ডাল, আর মুগ ডাল একটু উচ্ছে দিয়ে করে একেবারে সাঁতলে নিয়ে, ডালটা একটুখানি শক্ত শক্ত ছিল বলে সাঁতলে নিয়ে একদম ডালটা আবার গ্যাসে বসিয়ে দিলাম। তাতে কি হবে, ডালটা আমি সিদ্ধ করেছি কিন্তু আমার একটু সিদ্ধ কম হয়েছিল বলে ডালটাকে বসিয়ে দিলাম প্রেশারে। আর দিয়েই তারপরে এখানে চলে এসেছিলাম বেগুন আলু দিয়ে একটা তরকারি করছিলাম বড়ি দিয়ে, খুব সুন্দর খেতে হয়েছিল। আর উচ্ছে দিয়ে, বেগুন আলু উচ্ছে আর বড়ি দিয়ে একটা উচ্ছে চচ্চড়ি করেছিলাম। তরকারিটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আর যেটা করেছিলাম সেটা হচ্ছে রাতের জন্য একটু আলুর দম করেছিলাম। তো সেই আলুর দমটা একটুখানি তোমাদেরকে দেখাবো। ও আলুর দমটাও তাই করেছি, পুরো মশলা টশলা কষে প্রেশারে দিয়ে দিয়েছিলাম।
তো চলো বন্ধুরা, রান্নাবান্না পূজা আশ্রা হয়ে গেছে, রেডি হয়ে গেছে, এখন বেরোবো। চলো পার্লারে যাই, তারপর পরে আসছি। বন্ধুরা, পার্লার থেকে এসে গেছি, আর এসে এখন ঘড়িতে বাজে 9:40। আর 9:40-এ এই এসে বসলাম। আর মাসে যে কত টাকার ওষুধ খাই তোমাদের আগেও দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি। দেখো, ওষুধ নিয়ে এসেছি কালকে। কালকে তোমাদের সঙ্গে তো ভিডিও করিনি, তাই কালকে তোমাদের দেখাতে পারিনি, আজকে দেখাচ্ছি। দেখো, এখন যা খাচ্ছি বন্ধুরা, যা খাচ্ছি সবেতে গ্যাস হয়ে যাচ্ছে জানো। আর এই দেখো, দেখছো, এটা তোমাদের কতবার দেখাবো, দূর থেকে দেখলে বুঝতে পারবে এখানটা কতটা ফোলা, ভীষণ ব্যথা যন্ত্রণা হাতে।
এখন একটু গ্যাসের ওষুধ খাবো। সচরাচর গ্যাসের ওষুধ, ব্যথার ওষুধ এগুলো আমি খেতে চাই না, এগুলো খাওয়াও ভালো না বেশি। তো ব্যাক ক্যামেরায় দেখায় আমি কী কী ওষুধ খাই। রাতে আর কিচ্ছু খাবো না, গ্যাস হয়ে গেছে প্রচণ্ড। চলো দেখাই তোমাদের। চলো দেখো, একটা এই অ্যালকাসল নিয়ে এসেছি, একটা কার্মোজাইম নিয়ে এসেছি। আচ্ছা, এটা তো একটা পলিবিয়ন টনিক দিয়েছে দুর্বলতার জন্য। আর এটা সকালবেলায় তুলসীর রস না কি একটা আছে বললো, ভালো খাওয়া, গরম জলে 4 ফোঁটা করে ফেলে খেতে বললো। আর এই যে আসল খাজানা খুলছি, দেখো দেখো, এই ওষুধটা খেতে হবে, এটা মাসে একটা করে ভিটামিন। এটা তো প্যারাসিটামল ছেড়ে দাও, ঘরে একটা রেখে দিয়েছি। এই ওষুধটা শেষ হয়ে গেছে। এটা ব্যথার ওষুধ, যখন খুব ব্যথা বাড়ে তখন খাই। এগুলো গ্যাসের ওষুধ, এই একটা ওষুধ, এই দেখো, এগুলো এক মাসের ওষুধ আমার। দেখো সব ওষুধগুলো মিলিয়ে প্রায় 2500 টাকার কাছাকাছি ওষুধ আছে, ঠিক আছে? এত দাম ওষুধের, এত দাম। আর তোমাদের বলে দিই, এর আগে একটা পাতা আমি ফেলে দিয়েছি, এই মাসেই আমি মানে 1 তারিখ থেকেই শুরু করেছি, এরম একটা পাতা খাওয়া হয়ে গেছে, ঠিক আছে? মানে আগের মাসে 20 তারিখে মনে হয় কিনেছিলাম, 20 তারিখ থেকে এই একটা পাতা শেষ, আবার এই দুটো পাতা কিনলাম, ঠিক আছে? এই হচ্ছে আমার ওষুধ। চলো বলো এবার তোমরা। ও তাও দাঁড়াও, এই যে এই একটা ওষুধ, এটা এক মাসে 30টাই থাকে। তো এই ওষুধটা এখন না খেলে না, এখন অভ্যাস হয়ে গেছে, না খেলেই ঘুম আসে না জানো রাতে, এটা খেলে ঘুমটা খুব ভালো হয়। তো এই একটা এখন ওষুধ খেয়ে নেবো, যদি বা 8টায় খাওয়ার কথা, কিন্তু 8টায় খাইনি, হচ্ছে না 8টায় খাওয়া। তো এইটা এখন রাতে খেতে হবে, খেয়ে নিই। এই একটা ওষুধ, এই একটা ওষুধ, এই একটা ওষুধ রাতে। তা তোমাদের দেখিয়ে দিলাম।
বন্ধুরা, তোমরা দেখলে কত ওষুধ আমি মাসে খাই। একটা সময় ছিল, সত্যি কথা বলতে আমি কোনোদিন ওষুধ ভালোবাসি না, ওষুধ জিনিসটাই আমি পছন্দ করি না। আমার এত মাইগ্রেনের যন্ত্রণা হতো, সাইনাসের যন্ত্রণা হতো, কিন্তু কোনোদিন আমি খুব যন্ত্রণা পাঠা ফাটার মতো না হলে আমি কোনোদিন ওষুধ খেতাম না। কিন্তু এখন কি বলবো তোমাদের, ভগবান এত রোগ দিয়েছে আর এত ওষুধ দিয়েছে যে খেতে খেতে আমি ক্লান্ত, আমার ইচ্ছা করছে না। এখন আগে যেমন খুব বাড়াবাড়ি না হলে খেতাম না, এখন হচ্ছে রেগুলার বেশি, মানে আমি যদি না খাই হয়তো আমি শেষের পথে, বুঝেছো? এই ওষুধগুলোই হয়তো আমাকে বাঁচিয়ে রেখে দিয়েছে। সেই কারণেই এখন হোমিওপ্যাথি দেখানোর চেষ্টা করছি, কিন্তু ওই ডক্টরের সন্ধান পাচ্ছি না। তো চলো, সকাল থেকে উঠে রান্নাবান্না করেছি, কাজকর্ম করেছি, আর দোকানে গেছি, তারপর জামাইয়ের কাছে গেছিলাম। জামাইয়ের কাছ থেকে যেটা নিয়ে এসেছি তোমাদের বাড়িতে এনে দেখিয়েছি, জামাইয়ের কাছে কিনছি সেটার দ্বিতীয়বার ভিডিও কল করিনি। আর আমার না ঠান্ডা লেগে গেছে, মানে জানো তো, এই নিঃশ্বাস নিলে পিঠের মাঝ বরাবর লাগছে। তো সেই কারণে একটু টিভিটা চালাবো, টিভি বলো বক্স বলো একটু প্রতিদিন চালাতে হয়, ইলেকট্রনিক্স জিনিস ফেলে রাখলে না নষ্ট হয়ে যায়। আর যেটা হয়েছে, আমার সুখেন যেটা বললো যে দিদি বক্সগুলো পাল্টাতে বলছে, একটু ঘ্যান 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 করছে, বক্সগুলো পাল্টাতে বলছে 1500 টাকা লাগবে। এবার 1500 টাকা এই মুহূর্তে বার করার মতো আমার ক্ষমতা নেই, আর পরে দেখা যাক, যতদিন চলছে চলুক। আর বললো যে এটা তুমি দীর্ঘদিন টিভি চালাওনি তো, সত্যি প্রতিদিন টিভিতে দেখি না, আজকে দেখবো কালকে দেখবো করে ছুটির দিনটা একটু দেখি। যার ফলে এই টিভিটা চালাই না বলে, টিভি না চালিয়ে চালিয়ে বলছে ড্রাই হয়ে গেছে ভেতরটা, মানে প্রতিদিন চালাতে হবে। তোমরাও জেনে নাও বন্ধুরা, এটা সুখেন বললো, আমি জানতে পারলাম। বলে ইলেকট্রনিক্স জিনিস তোমাকে প্রতিদিন রেগুলার একটু হলেও চালাতে হবে, চালালে তুমি 5-7 মিনিট চালালে বন্ধ করে দিলে সেটা, টিভি যদি না চালাও দীর্ঘদিন তাহলে টিভির বক্সগুলো ড্রাই হয়ে ফেটে গেছে বলছে। তো সেই কারণে এবার আমি ঠিক করেছি প্রতিদিন দেখি না দেখি 15-20 মিনিট টিভিটা চালিয়ে রাখবো। তো যাই হোক, চলো এবার একটুখানি মুখে ক্রিম ট্রিম মাখি, আর কিছু খাবো না, একটু গরম সেক দিই পিঠটাতে, ভীষণ ব্যথা করছে, মানে নিঃশ্বাস নিতে গেলেও লাগছে। আর একটু কার্বোজাইম খাই, খেয়ে তারপরে সোনিয়া বন্ধু অঞ্জলি কিছু শাড়ি নেবে, শাড়ি কিনতে যাচ্ছিলো এতে, তা আমি বলেছি যে আমার কাছে কিছু শাড়ি আছে সেগুলো একটু পাঠাতে হবে ওকে। আর জামা কাপড় নিয়ে এসেছি, অনলাইনে দেখাবো, সেই জিনিসটা আমি আর পাচ্ছি না, মানে আমার শরীর দিচ্ছে না। তো সেই কারণে আমি সেই কারণে মানে বৃহস্পতিবার ঠিক করেছি যে লাইভে আসবো। একদিন আসবো বলেছিলাম, কিন্তু শরীর দিচ্ছিল না বলে লাইভে আর আসিনি। কিন্তু ফিতেটাও খুঁজে পাচ্ছি না, আবার ফিতেটা খুঁজে বৃহস্পতিবার দিন লাইভে আসবো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করে ভিডিওটা শেষ করছি। টাটা।